আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও শামীম টেক মোবাইল সার্ভিসিং থেকে। আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব। প্রথমত পাওয়া যাচ্ছে আপনাদের পছন্দের যে বাটন ফোনের যে স্ক্রিন পেপারগুলো, এই স্ক্রিন পেপারগুলো পাওয়া যাচ্ছে শামীম টেক মোবাইল সার্ভিসিং এ। আরো পাওয়া যাচ্ছে গরিলা গ্লাস। গরিলা গ্লাসটা হচ্ছে নিম্ন কোয়ালিটির আছে, মানে তৃতীয় কোয়ালিটির আছে, দ্বিতীয় কোয়ালিটির আছে, প্রথম কোয়ালিটির আছে। প্রথম কোয়ালিটিরটা হচ্ছে ওটা রেইনবো গ্লাস, আপনাদের যেটা কাস্টমার থাকে যে মানে পছন্দের শীর্ষ তালিকায়। আপনারা চলে আসবেন, সকল মডেলের গরিলা গ্লাস পাওয়া যাচ্ছে, গরিলা গ্লাস পাওয়া যাচ্ছে শামীম টেক মোবাইল সার্ভিসিং এ, সৈয়দপুর বাজার মাছহাটিতে। এর সঙ্গে আরো পাওয়া যাচ্ছে আপনার বাটন বলেন, টাচ বলেন, সকল মোবাইলের অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে শামীম টেক মোবাইল সার্ভিসিং এ। আপনারা চলে আসবেন। হ্যাঁ, কোথায় আসতে হবে এটা অনেকেই প্রশ্ন করেন। আসলে আসবেন সৈয়দপুর বাজার মাছহাটি গলিতে, এসে বলবেন যে শামীম টেক মোবাইল সার্ভিসিংটা কোথায়, বললে ওরা দেখিয়ে দিবে। সৈয়দপুর বাজার, পীরগাছা, রংপুর, এই ঠিকানায় চলে আসবেন। চলে আসলে পাবেন। এর সঙ্গে থাকতেছে ভালো মানের চার্জার আছে, ভালো মানের ব্যাটারি আছে। তারপর আমরা তো লাগাই থাকতেছি, যেমন যে সকল সার্ভিস দেই, মোবাইলের সকল প্রকারের আমরা সার্ভিস দিয়ে থাকি। টেকনিশিয়ান আমি নিজেই, চলে আসবেন। আপনাদের কোনো সহযোগিতা যদি লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আর এখানে ইলেকট্রিক্যাল মালও পাওয়া যাচ্ছে আমার দোকানে, চলে আসবেন সরাসরি সৈয়দপুর বাজারে। আরও যে ধামাকা অফারটির কথা বলতেছি আপনাদের জন্য, অনেকেই বলেন যে ভাই ফোনের একটা কেবল নিলে 1 সপ্তাহ, 2 সপ্তাহ বা 1 মাস যায়, যাওয়ার পর আর কেবলটা ভালো সার্ভিস দেয় না। এমনও কাস্টমারের অভিযোগ ছিল যে ভাই কেবল নিয়ে যাওয়ার পর দুই একদিন ভালো চার্জ হয়, তারপর সার্ভিস ভালো দেয় না। তাদের জন্য আসছে ভালো একটি কেবল নিয়ে এসেছি, সরি, ভালো দুটি আইটেমের কেবল আছে। আপনারা সরাসরি চলে আসবেন এবং এসে আপনারা যাচাই বাছাই করে নেবেন যে কথা কাজে মিল আছে না প্রোডাক্টে মিল আছে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন এবং ইত্যাদি প্রোডাক্ট, ইলেকট্রিক্যাল প্রোডাক্ট নিতে চলে আসবেন শামীম টেক মোবাইল সার্ভিসিং এ, ঠিক সৈয়দপুর বাজারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালাম।